হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আবারও কিন্তু দারুণ কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি গজ কাপড়
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে জর্জেট কাপড়ের কালেকশন। খুবই জর্জেট সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আজকে হাজির হয়ে গেছে। এই কাপড়গুলো দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান সফট জর্জেটের উপর সুন্দরভাবে কাজ করা। এগুলো আপনি শাড়ির বহর আছে, আপনি শাড়ি বলেন লেহেঙ্গা বলেন সবকিছু এক কথায় তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন?
এই কাপড়ের চারটা কালার আছে, চারটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কাজগুলো দেখেন একদম পিটানো কাজ, এগুলো ওঠার কোনো আপনি চান্স নাই। কাপড়টা দেখছেন খুবই সুন্দর। আর কালারটা হচ্ছে একদম ব্ল্যাক, একদম জুম কালো। এই কালারগুলো আমি শুধু একটু আপনাদেরকে দেখাই দিই। আর প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে, কারণ এই কাপড়গুলোর প্রাইসটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। এই যে কালেকশনটা দেখেন, দেখছেন কত সুন্দর।
দেখেন খুবই সুন্দর, অনলি একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে কালারটা দেখছেন, এই কালারটা খুবই সুন্দর। জর্জেটের মধ্যে এত সুন্দর কাজ, মাত্র একশো পঞ্চাশ।
এগুলো গজ কত? অনলি একশো পঞ্চাশ টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে।
এগুলো এক কালার জর্জেট গুলো একশো বিশ টাকা গজ বিক্রি হয়, সেই কাপড়ের উপর কাজ করা জর্জেট পাওয়া যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। আর এই যে এখানেও কিছু অনেক সুন্দর সুন্দর কাজ আছে, এগুলো আড়াইশো তিনশো টাকা গজ বিক্রি করি। এগুলো আজকে প্রাইসটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। এই কাপড়ে ফলস লাগবে না, ঠিক আছে? এই কাপড়টা কিন্তু খুবই ভালো, চিনন জর্জেট কাপড়ের উপর এই কাজটা করা। আপনার যার যেটা লাগবে খুবই দূর।
ফুল আড়াই হাত বহর, শাড়ি করতে পারেন, জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, মানে যে কোনো কিছুই তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
জি জি, এই যে কালারটা দেখছেন, আর কাজগুলো দেখেন, একটু কাজগুলো হাতে ধরে দেখেন কত সুন্দর, একদম নিখুঁত কাজ।
এই যে একদম কাছে থেকে দেখাই দিলাম কাজগুলো। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই কাজটা দেখছেন, কাজগুলো সামনের থেকে একটু দেখান, দেখেন সুন্দর করে সিকোয়েন্স করা। তাছাড়া সেম কালার সুতা দিয়ে আপনি সুন্দরভাবে এমব্রয়ডারি করেন। এই কাপড়গুলো পাওয়া যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে।
যার যেটা লাগবে অনলি একশো পঞ্চাশ টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অর্ডার করবেন, তাহলে সবগুলো কাজ এবং কম্বিনেশন আপনি বুঝতে পারবেন। এর পাশাপাশি আমরা কিছু জর্জেট কাপড়ের কালেকশন দেখাবো, প্রিন্টের জর্জেট। এই কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর।
এগুলোও কিন্তু খুবই কম দামে থাকছে, মাত্র কত ভাইয়া
এই যেগুলো হচ্ছে কোরিয়ান কোরিয়ান জর্জেট বলে, ঠিক আছে? এগুলো কাপড়ে কোনো ফলস লাগবে না, খুবই সুন্দর।
গজ?
এটা সাড়ে তিন হাত বহর, এটার গজও থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র একশো পঞ্চাশ।
মানে খুবই সুন্দর সুন্দর কাপড় আজকে পাওয়া যাবেন আমাদের দোকান থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এই কাপড় দিয়ে যে কোনো ড্রেস আপনি তৈরি করতে পারবেন, ঠিক আছে? তাছাড়া এই যে দেখেন সাদা কালো একটা কনভেনশন একটা কাপড় আছে, বল কাপড়, এই কাপড় দিয়ে আপনার জামা, পায়জামা, বোরখা, টপ থেকে সব কিছুই তৈরি করতে পারবেন।
সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন। এবং এগুলো কিন্তু অর্ডার করার জন্য আপনাদের যেটা করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু ভাইয়াদের ছবি পাঠিয়ে দিতে হবে। ছবি পাঠিয়ে দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
যে এটা দুইটা কালার আছে, কালার দুইটা দেখছেন, দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর।
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ সরাসরি শপে আসতে চাইলে চলে আসতে পারেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস,
আরেকটা কাপড় আছে এই যে গোলাপ রেড কালেকশন, দেখেন এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর,
অনেক সুন্দর দেখেন।
মানে গোলাপ ফুলের কালেকশন, ঠিক আছে? জর্জেটের মধ্যে গোলাপ ফুলের কালেকশন। এগুলো হচ্ছে সব ডাবল জর্জেট, একটারও কোনো ফলস লাগবে না। তো এই সুন্দর সুন্দর কাপড়গুলো নিতে হলে সর্বপ্রথম আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ছবি পাঠাতে হবে, ইমো নাম্বারে ছবি পাঠায় তারপর কন্ট্যাক্ট করবেন, সমস্যা নেই।
তো এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।